আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হয়েছে, খোলা হচ্ছে, একই সঙ্গে মাধ্যমিক পর্যায়ে এবং কলেজ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে যেহেতু প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতেছে, এই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর আবারও কি বন্ধ হবে কিনা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতেছো, তোমাদের ষান্মাসিক পরীক্ষা নিয়ে মাউশি থেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছে, যেটা তোমাদের জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। তো তোমাদের এই ষান্মাসিক পরীক্ষাগুলো কবে থেকে শুরু হবে আবার এই ভিডিওর মাধ্যমে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের শিক্ষামূলক সকল আপডেট এবং সঠিক তথ্য তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথম পর্যায়ে আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই, সেটা হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়গুলো যেহেতু 12টি সিটি কর্পোরেশনের মধ্যে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো বাদে প্রত্যেকটা জেলায় শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু খুলে দেওয়া হচ্ছে। তো এই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি আবারও বন্ধ হয়ে যাবে কিনা এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্ট করতেছে। তো তাদের উদ্দেশ্য করে বলি, যেহেতু দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, এই জন্য সিটি কর্পোরেশনের মধ্যে যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেগুলো বন্ধ রেখে দেশের সকল পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় কিন্তু খুলে দেওয়া হয়েছে। এখন এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা এই প্রাথমিক বিদ্যালয়গুলোকে আবারও বন্ধ হবে কিনা, দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে সে পর্যায়ক্রমে সিটি কর্পোরেশনের মধ্যে যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেগুলো কিন্তু খুলে দেওয়া হবে। আর যদি এই পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে হয়তো কিছুদিন যাওয়ার পর তোমাদের এই প্রাথমিক বিদ্যালয় যেগুলো খুলছিল সেগুলো হয়তোবা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখনই বলা যাচ্ছে না যে তোমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ হয়ে যাবে কিনা, পরিস্থিতি বিবেচনা করে এটা সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু বিবেচনা করবে। তবে পরিস্থিতি যদি স্বাভাবিক না থাকে বা যদি আরও অস্বাভাবিক হয়ে যায়, সেক্ষেত্রে হয়তোবা তোমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো খুলছিল সেগুলো আবার বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তোমরা যারা মাধ্যমিকে পড়াশোনা করতেছো, অর্থাৎ তোমরা যারা ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করতেছো, তোমরা হচ্ছে মাধ্যমিক। তো মাধ্যমিকের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছি, এটা নিয়ে আমরা অতি শীঘ্রই তোমাদেরকে একটা ভিডিও দেবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা যখন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের মাধ্যমিক এবং কলেজ পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই বিষয় নিয়ে আমরা আলাদাভাবে তোমাদের একটা ভিডিও দেবো। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা মাধ্যমিকে পড়াশোনা করতেছো, তোমাদের ষান্মাসিক বিষয় নিয়ে মাউশি থেকে যে তথ্যটা আমরা পেয়েছি সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর মাধ্যমিকের মূল্যায়নের বিশেষ সিদ্ধান্ত। তো যেহেতু মাধ্যমিক পর্যায়ে এখনও তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলছে না, কবে খুলবে এই বিষয়ে আমরা অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিও দেবো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে মাউশি থেকে কী বলেছে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের টার্গেট করে দিই, সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণহানি ও সহিংসতার ঘটনা বন্ধ রয়েছে। এর সাথে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রম শুরু হওয়া চলতি শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সমষ্টির মূল্যায়নও। বিগত 3 জুলাই থেকে শুরু হয়ে 30 জুলাই এই মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল। অর্থাৎ 3 জুলাই থেকে 30 জুলাইয়ের মধ্যে তোমাদের এই ষান্মাসিক পরীক্ষার যে মূল্যায়ন ছিল এটা কিন্তু শেষ হওয়ার কথা ছিল। এখানে মাউশি থেকে যে তথ্যটা দিয়েছে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো, মূল্যায়ন বিষয় নিয়ে সবিস্তারে জানিয়ে এর আগে বিস্তারিত নির্দেশনা জারি করে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা তদারক সংস্থা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। তো মাউশি থেকে কী বলেছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে মাউশি থেকে কী বলেছে দেখো, আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে বলা হচ্ছে যে মাঝপথে থেমে যাওয়া মূল্যায়নের বিষয় জানতে চাইলে মাউশির পক্ষ থেকে the daily ক্যাম্পাসকে জানানো হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের এখন ছুটি চলছে, যেহেতু আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ করা হচ্ছে না। তো বিষয়টা হচ্ছে যে মাউশি থেকে বলা হয়েছে যে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ চলতেছে, সেক্ষেত্রে এখন তোমাদের ষান্মাসিক বিষয় পরীক্ষার কোনো মূল্যায়ন গ্রহণ করা হবে না। তবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে এখানে তারা কিন্তু উল্লেখ করছে, দেখো এখানে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে দেখো, আপাতত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় আমরা মূল্যায়ন পরীক্ষাগুলো গ্রহণ করতে পারতেছি না। বিদ্যালয়গুলো খোলার পর এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে তোমাদের ষান্মাসিক পরীক্ষাগুলো কবে থেকে শুরু হবে এই বিষয়ে কিন্তু চূড়ান্তভাবে আমরা জানতে পারবো। তবে তোমাদের মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে এই বিষয়ে অতি শীঘ্রই কিন্তু আমরা ভিডিও আপলোড করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।